তাদেরকেও সালাম বলেন যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে। কোরআন বলছে তাদেরকেও সালাম বলো, তাই কোনো সমস্যা নেই যদি অমুসলিম কাউকে আপনারা সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি শাইখ, আমার প্রশ্ন হলো যে ইয়ে ডক্টর জাকির নায়েক, বলছিলাম কি যে আমি ইন্ডিয়া থেকে বলছি, দিল্লি থেকে এখন।
জি, কোথা থেকে বলছেন? হুম,
আর বলছিলাম কি ডক্টর জাকির নায়েকের আমি একটি ভিডিও দেখছিলাম যে উনি বলছিলেন কয়েকটি, উনি বললেন বুখারী হাদিস এবং আয়াত দ্বারা প্রমাণিত বললেন যে সবাইকে সালাম দেওয়া যাবে, চাহে গের মুসলিম হোক, যা মুশরিক হোক, আহ, কাফের হোক, সবাইকে। তো এটা কতদূর সত্যটা একটু বলবেন। উনি অনেকগুলো আয়াত বলেছেন, আমি নোট করেছি, তবে আমি তো।
জি, হুম। আয়াতে কোনো জায়গায় সালাম দেওয়ার কথা নয়, একটি আয়াত ছাড়া অনেক আয়াত কোথায় পেয়ে যাবে। ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, যখন তোমাদের অভিবাদন দেওয়া হবে, অভিবাদন করা হবে, কেউ সালাম দেবে, ফাহাইয়ু বিআহসানা মিনহা, তার চাইতে ভালো করে সালাম দাও, আর রুদ্দুহা, অথবা কমপক্ষে তার সমান করো। কিন্তু এটা কি অমুসলিমদের ক্ষেত্রে আল্লাহ বলেছেন? এটা হচ্ছে প্রশ্ন। এখন জাকির নায়েক সাহেব যদি বলে থাকেন, তার এবং তার চাইতে বড় কিছু আলেমরা আছে যারা এই ফতোয়া দিয়েছে যে সালামের উত্তর দেওয়া যাবে অমুসলিম, সালাম দেওয়া তো হারাম, এতে কোনো সন্দেহ নেই। একটি মত যে সালাম কাফেরকে শুরু করা যাবে না, কারণ স্পষ্ট হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাবদাউল ইয়াহুদা ওয়ান নাসারা বিসসালাম, ইহুদি খ্রিস্টানদেরকে সালাম শুরু করিও না। ইহুদি খ্রিস্টান আহলে কিতাব যারা অন্যের তুলনায় অন্তত ভালো, ভালো মানে ভালো নয়, কিন্তু কথা হচ্ছে যে আহলে কিতাবদের ক্ষেত্রে কিছু এমন ছাড় দেওয়া হয়েছে যেটা মুশরিকের ক্ষেত্রে দেওয়া হয়নি। যেমন আহলে কিতাবদের মেয়েদের বিবাহ, আহলে কিতাবদের জবাই করা খাওয়া যায়, কিন্তু মুশরিক পৌত্তলিকের জবাই করা খাওয়া যায় নয়। তারপরও যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি খ্রিস্টানকে সালাম শুরু করতে নিষেধ করেছেন, হ্যাঁ, তবে জবাবের ক্ষেত্রে যদি সালাম দিয়ে দেয় আর ভালো নিয়তে দিচ্ছে, কোনো খারাপ নিয়ত নেই নয়, উপহাস করে নয়, ঠাট্টা করে নয়, অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন বদদোয়া দেওয়ার জন্য ইহুদিরা করতো ওই রকম আসসালামু আলাইকুম সেটাও না, তাহলে সালামের উত্তর দিতে পারবেন কিনা ওয়া আলাইকুম আসসালাম বলে, নাকি ওয়া আলাইকুম বলবেন? এই ক্ষেত্রে দ্বিমত রয়েছে। অধিকাংশরাই বলছেন না ওয়া আলাইকুম আসসালাম বলবেন না, তবে অনেক গবেষকরা বলেছেন ওয়া আলাইকুম আসসালাম বলতে পারবেন, কিন্তু আসসালামু আলাইকুম বলবেন অমুসলিমকে, এটি হারাম। সর্বসম্মতিক্রমে কাফেরকে সালাম দিয়ে শুরু করা জায়েজ নয়। তাদের সালামগুলি দেন, আদাব বলেন, হ্যাঁ আদাব বলেন, যে কোনো শ্রদ্ধার জন্য গুড মর্নিং বলেন, গুড ইভিনিং বলেন, আর কিছু বলেন, হ্যাঁ শুভ সকাল, শুভ সন্ধ্যা ইত্যাদি বলেন, যা বলবেন তাই বলেন, যেখানে শিরক না হয়, নমস্কার টমস্কার এগুলো না হয়, নমস্তে না হয়, আর তারপরে সালামও না হয়। আসসালামু আলাইকুম বলা কোনো কাফেরকে যাবে না, জি, যে কেউ বলুক না কেন। জি, তারপরে মানুষ মাত্র ভুল হতে পারে, জাকির নায়েক তার কোনো ফেরেশতা না, জাকির নায়েকের চাইতে বড় বড় আলেমদের ভুল হয়েছে। জি, সুতরাং জাকির নায়েকের ভুল হবে না এমন কোনো কথা আছে? আল্লাহ বোঝার তৌফিক দান করুন। জি।